ওই জোসনা ফোন।
কি?
বিয়ার পয়লা বছরে আমরা জমক বাচ্চা দুইটা এক লগে হইব।
একটা?
হ্যাঁ একটা। কষ্ট করবো আমি, তুই কষ্ট করে একটা।
তোমার মাথা গেছে, ফার্স্টে চিন্তাটা করো যে একটাই বালা।
একটাই বেলা তুই খাওয়াবি না আমি খাওয়াম?
খাওয়াবে তো তুমি।
তা আবার তোর চিন্তা কি, তোরেও খাওয়াম আমি, আমার দুইটা বাচ্চা হইব, এই দুইটারও আমি খাওয়াম।
একটা।
ও নি একটা লাথি মেরে দেম, একটা একটা। হ্যাঁ কথা তুই খাওয়াবি।
গোলামের ফুত বিয়ে হওয়ার আগে বাচ্চা বলে দুইটা লাগে রো বাচ্চা হওয়াইতাছি তখন।
এই যে ফোন বেশি ইউজ করবি না, বাচ্চা কিন্তু আমার দুইটাই।
এই যে বাচ্চা তোমার দুইটা হওয়াইতাছি। গোলামের ফুত এই যে পারবি না, পারবি না।
বেডি কি যে
কিসে মানে তুমি আমার শরীরে বিয়াই করছো না, ও হনাই কইতাছো জমক বাচ্চা লাগে, তুমি না জানি আর কি চাও, এটা দরকার নাই, যাও তোমার বাহের বগলে যাই আয়ো।
এবার কিবা যাইবো উড়াই।
এ ভাই আও, এ ভাই আয়ো, এ ভাই আয়ো, আঙ্কুর ফেরে ফেরে আয়ো আয়ো।
শালা এই বেডি, এই হহিনী বেডি, তো শরীরে যে আমি বে হরাম, এডি তো তোর কপালের ভাগ্য।
হাই আ হকিনের জি।
কই তুই ধরে বে ভরাই দিবে না আমার বাহের দাঁড়ানো সব।
ও মা মা গো, তোমার মতন ছেড়া রে আমার মতন জি, আমার জি রে তোমার লগে বিয়া দেম, তুমি কি ভাই ভাবলা?
ওই বেডি তুই কি জানোস আজকাল মানছে যৌতুক ছাড়া বে হরে না, তুই জানোস না?
এই হুন, বেড়ি না থাক তারে, বেড়ি না থাক, এবার লুচ্ছ না, এবার নাম আছে। কি হলো এটা?
কি হইলো? তোমার ফুটটারে লইছি, যেরুম বাপ হেরুম ফুটটা, হ্যাঁ বাপটা যেরুম লুচ্চার পাতা কাড়ি, ফুটটা এরম কাড়ি কাড়ি। কি
কি করছে আমার ভূতে?
আইনের ফুতে কি করছে মানে? আইনের ফুতে বিয়ার আগে আমার জিয়ারে দা ধমক বাচ্চা ওয়াইলতাছে, তাও দুই দেয়া।
স্বপ্ন দেখছে আমার ভূতে, স্বপ্ন দেখলে হ্যাঁ পুরা হইব। আন্যা যদি একটা স্বপ্ন দেখুন, এই স্বপ্ন না পুরা হইব। আমার ভূতের স্বপ্ন দেখছে, এটা দুষ কি?
কি দোষ না, এটা স্বপ্ন। স্বপ্ন দেখছে না রে, কইতাছে আমার যে এরা দা বাস্তব কইতাছে।
বাস্তব কইতাছে, কিন্তু আগন্ত দিন আমার দুইটা দুইটা জমক নাতি নেব, সে হেরা যদি আমার লগে মিল খা তে তো আমি আরো খুশি।
তোমার লগে মিল খাইতো? হ্যাঁ, তোমার বাচ্চা হইব না তোমার পুতের বাচ্চা হইব?
আমার রক্ত আর আমার পুতের রক্ত এক রক্ত।
আরে এখন বিচার করতে না, আমার পুতারে কেলি আনলাম আমি।
কেলি কেন শুন,
আনলার পুতে আমার জি এরে বিয়ার আগে বাচ্চা হইবার চাইতাছে।
বিয়ার আগে বাচ্চা হইতেছে। এই এটা পালা না, ওখান বিয়া কোন দিন বিয়া কোন?
বিয়া?
হ,
বিয়া আমি দিতাম না।
বিয়া দিতেন না?
না,
বিয়া না দিলে বাচ্চা হবো কিবা?
এটা তো আমি চাই না।
এটা চাই না, তে বিয়ার আগে বাচ্চা ফুটাক।
শালার বুঝে না কইতাছি আইন হের পুতের লগে আমার জি এর কোনো সম বিয়া হইতো না, বাচ্চা তো দূরের কথা।
বিয়া হইতো না তো প্রেম করস করে, প্রেম করস করে।
প্রেম করে তো তার শরীর লয়ে ভাগ্যে যাম।
হ্যাঁ দেখছো?
এই যে মুহের জায়গাত মুখ থাকতো না, সাফার জায়গাত সাফা থাকতো না, দাঁতের জায়গাত দাঁত থাকতো না, বেশি কথা কইস না যে আমার যে এরে তুই বাগাই লই দেবে তোর হত্যানি সাবাস। হ্যাঁ ঠ্যাং দুইটা গুড়িত কেটকে গলাত লটকাই দেবে করে।
সুত মারানি মাগি হরি, এটা দাদা বেশি গরম হয়েছে।
হের মাগি হরি লাগি আমি? হ্যাঁ
আরে না, আইনা চুপ হন, আইনা অত গরম হন করে। হ্যাঁ মায়া শুনো একটা কথা, তুমি আমার সারা ভালা পাও?
হ আমি বালা ভাই, আমি আইনের সারা সারা বাঁচতাম না।
বাবা এরম বৌমাই আমার ছাই সত্য প্রেম করে, আমার প্রেম ওই এরম পড়লো না প্রেমিকা। শুনো মায়া, তুমি যদি বালা পাও তোমার লগে বিয়া হইব। ভাবরি আইনার শরীরে বিয়া দিতেন না করে। এই যে জব মিয়া বিবি রাজি কি বাল করবো কাজী, বুঝুন শুনুন, ও রাজি হয়েছে সরাসরি বিয়াটা পড়াই দিন।
আমি যৌতুক দিবার হইতাম না।
আমি জানতাম তুই হহিনি, তোতে না আমি চাইছি।
দেখছুন দেখছুন আইনের পুতের অবস্থাটা? হ্যাঁ
আমার ভূত আমার মতন হয়েছে, আমি জানি হরির লোকের খেয়াল করে। ওই যে মায়া শুনো, বিয়া পাক্কা বিয়া নুন না যেহেতু কান্না রে আমি দেন চিন্তা করুন না যে রাতের 12টার পরে পরে গিয়া গিয়া কান্না কিস্তির যৌতুক দেয় আমি কিরম হইল রাজি নে
না
বেড়ি রে কিরম।
যা ওখান যাই, পরের খবর পরে আইব।
বাবা তুই আমার ফুত, আমি জানি অতদিন সন্দেহ আছি অন্য মানুষের রক্ত, তুই আমার রক্ত। অত সুন্দর শরীর মা সেরি পড়াইছে, আমি এইবেই কই না আমার ফুত বুহাতা ফাদা। শরীর মাটা সেই মজা লাগছে, এই শরীর লগেই বিয়া হইব আমার স্যার। বেডির ফাও ধরে হইলেও আমার স্যার মোটামুটি এই শরীরে বিয়া হরায়।